আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম আজমাইনদেরকে বলল, সাহাবীরা রে, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলুল কমারি লাইলাতিল বদরি আলা সাইরিল কাওয়াকিব। এ আমার সাহাবী, একজন আলেমের মর্যাদা কেমন? হাজার তারকার মধ্যে একটা পূর্ণিমার চাঁদ যেমনে ফুইটা থাকে, হাজার মানুষের মধ্যে একজন আলেম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তেমনি ফুইটা থাকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আদনাকুম। এ আমার সাহাবী, তোমাদের মধ্যে একজন সাধারণ আবেদ আর আমার যে তুলনা, একজন আলেমের আর আবেদের একই রকম তুলনা। সুবহানাল্লাহ বলেন। এই আলেম তৈরির ফ্যাক্টরিগুলো হচ্ছে মাদ্রাসা। কোন জায়গা? মাদ্রাসা। কবি বড় সাত করে বলেন, মাদ্রাসা হায় বাগ জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, শাহাদ উসমে ইলমে দিন হায় তলেবিল হায় বুলবুল। এই মাদ্রাসার তলেবে ইলমগুলা মৌমাছি যেমনে মধু খায়া খায়া বেড়ায়, মাদ্রাসার ওস্তাদরা এক একজন একটা মৌয়ের চাক, ছাত্ররা এক এক চাক থেকে এক এক রকম মধু সংগ্রহ কইরা একটা ছাত্র একটা সময় আলেম হয়। ঠিক না বেটি? একজন আলেমের দৌড় আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত। মানুষ বলে, আরে মোল্লা তোমার দৌড় তো মসজিদ পর্যন্ত। আরে মসজিদ কার ঘর? কার ঘর? মসজিদ হইল আল্লাহর ঘর। মোল্লার দৌড় আল্লাহর ঘর পর্যন্ত। মোল্লা এমপির বাড়ি পর্যন্ত দৌড়ায় না, মোল্লা মন্ত্রীর বাড়ি পর্যন্ত দৌড়ায় না, এ আহাম্মক মোল্লা কোন ডাক্তারের বাড়ি দৌড়ায় না। মোল্লা দৌড়ায় ডাক্তারের ডাক্তার, ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ার, এমপির এমপি, মন্ত্রীর মন্ত্রী, আল্লাহ রব্বুল আলামিনের ঘরে। ঠিক না বে ঠিক? এই মোল্লারে যদি তুমি ছোট করে দেখো তাহলে তোমার কপাল পোড়া। একদল মোল্লাকে ছোট করতে করতে হেলিকপ্টারে বাগা লাগছে। ঠিক না বে ঠিক? মোল্লাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আলেমদের মানুষ বলে মনে করে নাই। এলাকার পাতি নেতাগো যন্ত্রণায় বয়ান করতে পারি নাই। কথা বলা শুরু করলে তারা পাশ দিয়ে শিখায় দিত কি কমু কি কমু না, কোন কি যন্ত্রণা। সূরা ফাতিহা পড়ার যোগ্যতা নাই।
আমাদের এই মাদ্রাসার যে সম্মানিত পীর সাহেব হুজুর, হের সামনে 5 লাইন ইবারত করবে এরকম আলেম আমার মনে হয় এই আশুলিয়ার মধ্যে 10 জন আছে কিনা আমার সন্দেহ।
সম্মানিত পীর সাহেব হুজুর, এর সামনে 5 লাইন ইবাদত করবে এরকম আলেম আমার মনে হয় এই আশুলিয়ার মধ্যে 10 জন আছে কিনা আমার সন্দেহ।
দেখা 5 লাইন ইবারত করবে, দেখা কোন কিতাবের 5-10 লাইন ইবারত হুজুরের সামনে দেখা পড়বে এরকম আলেম আমাদের আল্লামা হেলাল উদ্দিন দামাত বারকাতুমের সামনে খুব কম আছে।
দেখা 5 লাইন ইবাদত দেখা কোন কিতাবের 5-10 লাইন ইবাদত হুজুরের সামনে দেখে এরকম আলেম আল্লামা হেলালুদ্দিন দামাত বারকাতুমের সামনে খুব কম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন হে যদি কোনো জায়গায় বয়ান করে, হেরে যদি আয় পাতি নেতায় বয়ান শিখাইতে, জুতার বাড়ি ছাড়া আর কোনো কিছু এগো দেওয়া উচিত বলেন?
এখন হে যদি কোনো জায়গায় বয়ান করে, হে যদি আয় পাতি নেতায় বয়ান শিখে, জুতার বাড়ি ছাড়া আর কোনো কিছু দেওয়া উচিত বলেন, দেওয়া উচিত বলেন।
দেওয়া উচিত বলেন? উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পর্যালোচনা করলে বোঝা যায় আলেমদের মর্যাদা আসমানের চাঁদের মতো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বোঝা যায় আলেমদের মর্যাদা আসমানের চাঁদের মতো।
কিসের মতো?
কিসের মতো?
আলেমদের মর্যাদা আসমানের চাঁদের মতো।
আলেমদের মর্যাদা আসমানের চাঁদের মতো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে ঝিম দিয়া বসে রইছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে ঝিম দিয়া বসে রইছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন বড় খারাপ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন বড় খারাপ।
কি খারাপ? মন বড় খারাপ।
কি খারাপ? মন বড় খারাপ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সন্তান, নাম হইল ইব্রাহিম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সন্তান ইব্রাহিম।
কি নাম?
কি নাম?
ইব্রাহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইব্রাহিমের মৃত্যু হয়ে গেছে।
ইব্রাহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান মৃত্যু হয়ে গেছে।
মক্কার কাফেররা ওরা বলা বলি করতেছে, আবতার আবতার, এ নবী মুহাম্মদ, তোমার তো কোনো সন্তান নাই, তুমি ওইলা লেজ কাটা, তোমার কোনো বংশ নাই, তোমার পরে তোমার দিন ধইরা রাখবে, তোমার ইসলাম ধইরা রাখবে, তোমার ইমান ধইরা রাখবে, এমন একটা মানুষ এই দুনিয়ায় থাকবে না।
ওরা বলাবলি করতেছে, এ নবী তোমার তো কোনো সন্তান নাই, তুমি হইলা লেজ কাটা, তোমার কোনো বংশ নাই, তোমার পরে তোমার দিন ধইরা রাখবে, তোমার ইসলাম ধইরা রাখবে, তোমার ইমান ধইরা রাখবে, এমন একটা মানুষ এই দুনিয়ায় থাকবে না।
মক্কার কাফেররা আমার নবীরে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, বারবার একই কথা বলতেছে।
আমার নবীরে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, বারবার একই কথা বলতেছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলে বড় ব্যথা, একদিকে তার সন্তান দুনিয়া থেকে চলে গেছে, এই এক কষ্ট তার দিলের মধ্যে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলে বড় ব্যথা, একদিকে তার সন্তান দুনিয়া থেকে চলে গেছে, এই এক কষ্ট তার দিলের মধ্যে।
আল্লাহর নবীর সন্তান নাই, এক কষ্টের মধ্যে আমার নবী বিভোর।
আল্লাহর নবীর সন্তান নাই,
এর মধ্যে মানুষে আবার খোঁটা দেয়, খোঁটা দেয়, পেরা দেয়।
প্যারা দেয়, এমনি বাপে পোলা ভর্তি করছে মাদ্রাসায়, আবার চাচায় যায় কয় পোলারে দিয়ে কি মাদ্রাসায় খোটা দেয় না?
এমনি বাপে পোলা ভর্তি করছে মাদ্রাসায়, আবার চাচায় যায় কয় পোলারে দিয়ে কি খয়রাত করাবি, মাদ্রাসায় দিলি, খোঁটা দেয় না? দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন সময় জিব্রাইল আমিন আইসা কানে কানে বইলা দিয়া গেল, আপনারা সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন সময় জিবরাইল আমিন আয়েশা কানে কানে বলে দিয়া গেল, আপনারা সবাই পড়েন,
আমার এই জায়গায় এই সূরা তাফসীর করার উদ্দেশ্য না, ইলমের উপরে কিছু কথা বলবো, কিন্তু এই সূরার সাথে ইলমের একটা সম্পর্ক আছে। কিসের সম্পর্ক আছে? ইলমের একটা সম্পর্ক আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা জাগাইলেন, মাথা জাগাইয়া নবী রহমত মুস্কি হেসে দিলেন। হেসে দিয়া সাহাবা একরাম আজমাইনদেরকে এই সূরা তেলাওয়াত করে শুনাইলেন। এই সূরার মধ্যে মাত্র তিনটা লাইন। কয়টা লাইন? মাত্র তিনটা লাইন। প্রথম লাইনে আল্লাহ রব্বুল আলামিন তার নবীরে বলে, নবী আমি আপনারে হাউজে কাউসার দান করছি নবী, আমি এই দুনিয়ায় আখেরাতে অনাবিল শান্তি, ও নবী অনাবিল স্বস্তি দিছি আপনারে নবী, দুনিয়ায় আপনারে প্রশংসিত করছি, আখেরাতেও আপনারে প্রশংসিত করছি নবী। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আপনি কোরবানি করেন আর রবের সালাত আদায় করেন। এই সূরার শেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী আপনারে যারা লেজ কাটা বলে তারাই লেজ কাটা। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার আমার উদ্দেশ্য আছে। ও নবী, আপনারে যারা বলে নির্বংশ লেজ কাটা নবী, ওরাই লেজ কাটা, ওগো লেজ নাই। সুবহানাল্লাহ বলেন। কারণ আমার নবী বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর যে বান্দার ওয়ারিশ থাকে তার বংশ কোনোদিন বন্ধ হয় না। এই ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের যেই বান্দার ওয়ারিশ থাকে, সন্তান থাকে, তার বংশ কোনোদিন বন্ধ হয় না। আল্লাহর নবীর রুহানি সন্তান এই জমানায় এখনো আছে না নাই? এই আছে না নাই? আল্লাহর নবীর রুহানি সন্তান হেলাল উদ্দিন আফতাবি হাফেজাহুল্লাহ, আল্লাহর নবীর রুহানি সন্তান শেখ আহমদ দামাত বারকাতুহুম, আল্লাহর নবীর রুহানি সন্তান আমাদের উস্তাদরা এই মাদ্রাসায় আছেন ইলিয়াস শাহ মুফতি, কাসেমি সাহেব, শফিক সাহেব, এরা প্রত্যেকেই আল্লাহর নবীর রুহানি সন্তান বলেন সুবহানাল্লাহ। আমরাও আল্লাহর নবীর রুহানি সন্তান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত প্রত্যেকটা হাদিসের সনদ যত ছাত্ররা আছে তারা শুরুতে শেষ পর্যন্ত বলতে পারবে, ঠিক না বেটি? আমি কারদারে পড়ছি, হ্যাঁ কারদারে পড়ছে, হ্যাঁ কারদারে পড়ছে, করতে করতে শেষ পর্যন্ত আমাদের পেয়ারা হাবিব বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যায় ঠেকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার ওয়ারিশ হিসাবে এই দুনিয়ার মধ্যে ওলামা একরাম রেখে গেলাম। এই হাদিসের শেষ অংশে আমার নবী রহমত বলে, লাম ইউরিসুনা দিনারান ওয়ালা দিরহামান। ওগো বেরেন একবার টাক্কা এখনই পড়তাছে, মানে গরম গরম একবারে। লাম ইউরিসুনা দিনারাও ওয়া দিরহামান। এক নেতা চলে যায় আর এক নেতা খাওয়ার জন্য বইয়া থাকে, ঠিক না বেঠিক?
আরে কারণ তারা তো ওই নেতার ওয়ারিশ, ওই নেতাও চুরি বাটপারি করছে, ও চুরি বাটপারির ভাগ চায়। কিন্তু আমাদের নেতা বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতাল লিল আলামিন নবী খাতামুল মুরসালিন নবী আশরাফুল আম্বিয়া নবী চলে গেছে, আমাদের কথা বলে গেছে, লাম ইউয়ারিসুনা দিনারান ওয়ালা দিরহামান, আমি আমার উম্মতের উলামা ইকরামের জন্য দিনার রাইখা যাই নাই, দিরহাম রাইখা যাই নাই, আমি তাদেরকে আমার কিতাবের ইলমের আলেম বানাইয়া ওয়ারিস বানায়া গেছি। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা কি, আপনারা নাও জানতে পারেন, আমরা তো জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস।
তাহলে আমরা কি, আমরা তো জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে পাঠায় দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠায় দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠায় দিবে।
জান্নাতে যাওয়ার বাকি নাই, জাহান্নামে যাওয়ারও বাকি নাই।
জান্নাতে যাওয়ার বাকি নাই, জাহান্নামে যাওয়ার বাকি নাই।
জান্নাত ফুলফিল, জাহান্নামও ফুলফিল, বিচার কার্য শেষ।
জান্নাত ফুলফিল, জাহান্নাম ফুলফিল, বিচার কার্য শেষ।
এইরকম সময় আল্লাহ রব্বুল আলামিন তার মহাব্বতের জোশে তিনি নবীদেরকে আবার বলবেন, তোমাদের যদি চেনা জানা কেউ থাকে যাও সুপারিশ করে নিয়ে আসো।
এইরকম সময় আল্লাহ রাব্বুল আলামিন তার মহাব্বতের জোশে তিনি নবীদেরকে আবার বলবেন, তোমাদের যাও সুপারিশ করে নিয়ে আসো।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নবীরা সুপারিশ করবেন, ফেরেশতারা সুপারিশ করবেন।
নবীরা সুপারিশ করবেন, সুপারিশ করবেন।
আল্লাহ রব্বুল আলামিন যেই জান্নাতি আলেমরা থাকবেন ওই জান্নাতিকেও কইবে, যা আমার হুকুমে তোদের চেনা জানা যদি কেউ তাই সুপারিশ করে নিয়ে আয়।
আল্লাহ রাব্বুল আলামিন যেই জান্নাতি আলেমরা থাকবেন ওই জান্নাতিকেও কইবে, যা আমার হুকুমে তোদের চেনা জানা যদি কেউ তাই সুপারিশ করে নিয়ে আয়।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আলেমদেরকে এই কথা বলবেন, আলেমরা যাইয়া মানুষ জাহান্নামে পুইরা আঙ্গার হইয়া যাবে, কিন্তু সেজদার জায়গা, এই চেহারা উজুর জায়গাগুলো পুড়বে না।
আলেমদেরকে এই কথা বলবেন, আলেমরা যাইয়া মানুষ জাহান্নামে পুরা আঙ্গার হইয়া যাবে, কিন্তু সেজদার জায়গা, এই চেহারা পড়বে না।
এইটা দেখা দেখা পরিচিত মানুষ যাদের সাথে আলেম ওলামাদের সম্পর্ক ছিল এই দুনিয়ায়, যারা আলেম ওলামাদেরকে দেখলে মোহাব্বত করছে, কটাক্ষ করে নাই, মাইয়া বিয়া দেশে আলেম দেখা টেকা আলা দেখে নাই, এই ধরনের যে মানুষগুলারে আলেমদেরকে মোহাব্বত করছে, ওদেরকে যার লগে একদিন ওই মাওলানা সাহেবের পরিচয় আছিল, মাওলানা সাহেব যদি সুযোগ পায় তাইলে তারেও জাহান্নাম থেকে উড়ায় নিয়ে আসবে।
এইটা দেখা দেখা পরিচিত মানুষ সাথে আলেম ওলামাদের সম্পর্ক ছিল এই দুনিয়ায়, যারা আলেম ওলামাদের মাইয়া বিয়া দেশে আলেম দেখা টেকা আলা দেখে নাই, এই ধরনের যে মানুষগুলারে আলেমদেরকে মহাব্বত করছে, ওদেরকে যার লগে একদিন ওই মাওলানা সাহেবের পরিচয় আছিল, মাওলানা সাহেব যদি সুযোগ পায় তাইলে তারেও জাহান্নাম থেকে উঠায় নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন করতে করতে আর বাকি নাই, আল্লাহ রব্বুল আলামিনের পালা।
এমন করতে করতে
সবাই যখন সুপারিশ শেষ, আল্লাহ রব্বুল আলামিন তার হাত দিয়া জাহান্নামের মধ্যে যাইয়া খেও দিবে, খেও।
সবাই যখন সুপারিশ শেষ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাত দিয়া জাহান্নামের মধ্যে যায় খেও দিবে, খেও।
সুবহানাল্লাহ কোন। আল্লাহ রব্বুল আলামিন তার হাত দিয়া জাহান্নামের মধ্যে যায় খেও দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাত দিয়া জাহান্নামের মধ্যে যায় খেও দিবে।
এই খেওর মধ্যে যত মানুষ আল্লাহ রব্বুল আলামিন কবুল করবি, আল্লাহর কুদরতি হাতের মধ্যে এই মানুষগুলা সব জান্নাতে দিয়া দিবে।
এই খেওর মধ্যে যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে, আল্লাহর কুদরতি হাতের মধ্যে এই মানুষগুলো সব জান্নাতে দিয়া দিবে।
সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
ওলামা ইকরামের সাথে যদি সম্পর্ক রাখেন, মাদ্রাসার সাথে যদি সম্পর্ক রাখেন, কোরআনুল কারীমের সাথে যদি সম্পর্ক রাখেন, আল্লাহর নবী রহমতের হাদিসের সাথে যদি হয় আপনার সম্পর্ক, হতে পারে এই একটা উসিলা আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
ওলামা ইকরামের সাথে যদি সম্পর্ক রাখেন, মাদ্রাসার সাথে যদি সম্পর্ক রাখেন, কোরআনুল কারীমের সাথে যদি সম্পর্ক রাখেন, হাদিসের সাথে যদি হয় আপনার সম্পর্ক, হতে পারে এই একটা উসিলা আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আমার একজন প্রিয় দোস্ত ছিল, নাম ছিল আবু বকর।
আমার একজন প্রিয় দোস্ত ছিল, নাম ছিল আবু বকর।
কি নাম?
কি নাম?
আবু বকর। অনেকেই চিনে, যারা ব্যবসায়ী, বিকে ইলেকট্রনিক্সের মালিক ছিল।
আবু বকর। অনেকেই চিনে, যারা ব্যবসায়ী, বিকে ইলেকট্রনিক্সের মালিক, এই পল্লী বাজারের মধ্যে আবু বকর।
এই পল্লী বিদ্যুৎ বাজারের মধ্যে দোকান ছিল আবু বকর ভাই। আমার এই দোস্ত, আমরা একসাথে বাংলাদেশের বাইরে অনেক জায়গায় সফর করছি, একসাথে অনেক ঘুরছি।
আমার এই দোস্ত, আমরা একসাথে বাংলাদেশের বাইরে অনেক জায়গায় সফর করছি, একসাথে অনেক ঘুরছি।
আমি জাস্ট উদাহরণ দিতেছি, আল্লাহর কসম মিথ্যা কথা না।
আমি যারা উদাহরণ দিতেছি, আল্লাহর কসম মিথ্যা কথা না।
একসাথে অনেক জায়গায় সফর করছি, অনেক ঘুরছি, অনেক রাত কাটাইছি, অনেক দুষ্টুমি করছি।
একসাথে অনেক জায়গায় সফর করছি, অনেক ঘুরছি, অনেক রাত অনেক দুষ্টুমি করছি।
আলেমদের সাথে সম্পর্ক হইলে কি হয় একটু শুনেন।
আলেমদের সাথে সম্পর্ক হইলে কি হয় একটু শুনুন।
অনেক রাত কাটাইছি আমার বন্ধুরে নিয়া।
অনেক রাত কাটাইছি আমার বন্ধুরে নিয়ে, আমি আমার শায়েখ
আমি আমার শায়েখ মুস্তাকুন নবী দামাত বারকাতুহুমের দরবারেও গেছি।
দরবারেও গেছি।
আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতের গণ্ডি শেষ করে দিছেন, দুনিয়া দিয়া বিদায় নিয়ে চলে গেছেন।
আল্লাহ রব্বুল আলামিন হায়াতের গণ্ডি শেষ করে দিয়েছেন, দুনিয়া দিয়ে বিদায় নিয়ে চলে গেছে।
আমি 4-5 বছর আগে একবার তারে নিয়ে একটা মাহফিলে গেছি মানিকগঞ্জে।
আমি 4-5 বছর আগে একবার তারে নিয়ে একটা মাহফিলে গেছি মানিকগঞ্জে।
মাহফিলে উঠছি একদিক দিয়া, নামছি আর একদিক দিয়া।
মাহফিলে উঠছি একদিক দিয়া, নামছি আর একদিক দিয়া।
আবু বকর ভাই বয়সেও আমার অন্তত 7-8 বছরের বড় ছিল।
ভাই বয়সেও আমার অন্তত 7-8 বছরের বড় ছিল।
ওই নামছি পরে উনি আমার বন্ধু মানুষ, জুতা নিয়ে দৌড়ে ওই দিক দিয়ে গেছে।
ওই নামছি পরে উনি আমার বন্ধু মানুষ, জুতা নিয়ে দৌড়ে ওই দিক দিয়ে দিকে।
আমি আমার মালিকের দরবারে হাত তুললা বলছি, মালিক আমি তো গুনাহগার, আমার বন্ধুরে তুমি মাফ করে দাও আল্লাহ।
আমি আমার আমার বন্ধুরে তুমি মাফ করে দাও আল্লাহ।
আমি নিজের হাতে গোসল করাইছি, জানাজা পড়াইছি, কবরে নামাইছি।
আমি নিজের হাতে গোসল করাইছি, জানাজা পড়াইছি, কবরে সকালে আমি যখন হাঁটতে যাই জিয়ারত করে যাই।
সকালে আমি যখন হাঁটতে যাই কবরস্থান জিয়ারত করে যাই। একটাই কারণ, আমার বন্ধু আমার কষ্ট লাগে দিলের মধ্যে।
একটাই কারণ, আমার কষ্ট লাগে দিলে।
এমন বন্ধু বানান, আলেম বন্ধু বানান, এমন মানুষ বন্ধু বানাইবেন আপনার জানাজা পড়বে ঠিকই, উজু করবে না, আপনার কবর পর্যন্তও যাবে না, নিজেও নামাজ পড়ে না, আপনার মৃত্যুর পর কোনো দিন আপনার জন্য হাতও তুলবে না।
এমন বন্ধু বানান, আলেম বন্ধু বানান, এমন মানুষ বন্ধু বানাইবেন জানাজা পড়বে ঠিকই, উজু করবে না, আপনার কবর পর্যন্ত যাবে না, নিজেও নামাজ পড়ে না, আপনার মৃত্যুর পর আপনার জন্য হাতও তুলবে না।
এই জন্য সম্পর্ক রাখবেন মাদ্রাসাগুলার সাথে, তাআল্লুক রাখবেন মাদ্রাসাগুলার সাথে।
এই জন্য সম্পর্ক রাখবেন মাদ্রাসাগুলোর সাথে, তাআল্লুক রাখবেন মাদ্রাসাগুলোর সাথে।
মাদ্রাসাগুলার সাথে যদি তাআল্লুক রাখেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তো এই একটা উসিলায় আপনারে আমারে মাফ করে দিতে পারে।
মাদ্রাসাগুলোর সাথে যদি তাআল্লুক রাখেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তো এই একটা উসিলায় আপনারে আমারে মাফ করে দিতে পারে।
ঠিক না বেঠিক?
ঠিক না বেটি?
এই একটা উসিলায় কি আল্লাহ রব্বুল আলামিন আপনারে আমারে মাফ করে দিতে পারে।
এই একটা উসিলায় কি আল্লাহ রব্বুল আলামিন আপনারে আমারে মাফ করে দিতে পারে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমান, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাণী হইলেও পৌঁছায়া দাও।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমান, বাল্লিগু আয়া, আমার পক্ষ থেকে একটা বাণী পৌঁছায় দাও।
কি করো?
কি করো?
আমার পক্ষ থেকে একটা বাণী হইলেও পৌঁছায়া দাও।
আমার পক্ষ থেকে একটা বাণী হইলেও পৌঁছায় দাও।
এই বাণী পৌঁছেন না কাজগুলার জন্য ওলামা একরাম অল্প বেতনে অল্প খায়া না খায়া, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই বাণী পৌঁছেন না কাজগুলোর জন্য ওলামা একরাম অল্প বেতনে অল্প খায়া।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন হাটহাজারী মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, হাজারো আলেম না লক্ষ আলেমের উস্তাদ, উস্তাজুল আসাতিজা হযরতুল আল্লামা শেখ আহমদ সাহেব দামাত বারকাতাহুম। বলেন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর দ্বারা শুকরিয়া জানাই, হুজুরের নাম আর আমার নাম মিলে গেছে। কোন আল্লাহু আকবার। আমার আব্বা মনে হয় হুজুরের নামই আমার নামটা রাখছিল। আমার নামও শেখ আহমদ, হুজুরের নামও কি শেখ আহমদ। আল্লাহ রব্বুল আলামিন হুজুরের জীবনে জবানে বরকত দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
কোন কথায় জানি ছিলাম?
কোন কোথায় জানি ছিলাম,
বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার পক্ষ দিয়ে একটা হাদিস হইলেও পৌঁছায়া দেও।
হাদিস হইলেও পৌঁছায়া দেও।
আপনাদেরকে আমি জিকিরের উপরে দুই একটা হাদিস বইলা শেষ করে দেব ইনশাআল্লাহ।
আপনাদেরকে আমি জিকিরের উপরে দুই একটা হাদিস বইলা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
হুজুরে আলোচনা করবে না মিরাজ সাহেব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুসান্নাবে আবি সাহেবার মধ্যে 34774 নম্বর হাদিসে আল্লাহর নবী বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে জঙ্গল মাইরা বইসা থাকে।
সাহেবার মধ্যে 34774 নম্বর হাদিসে আল্লাহর নবী বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে জঙ্গল মাইরা বইসা থাকে।
বনি আদম গাফেল হয়, শয়তান গাফেল হয় না।
বনি আদম গাফেল হয়, শয়তান গাফেল হয় না।
শয়তান যদি একবার না পারে 10 বার ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
শয়তান যদি একবার না পারে 10 বার ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
বনি আদম গাফেল হইলেও শয়তান কখনো গাফেল হয় না।
বনি আদম গাফেল হইলেও শয়তান কখনো গাফেল হয় না।
আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মান যাকারা খনাসা, আল্লাহ রব্বুল আলামিনের যে বান্দা জিকির করে, জিকির জিকির, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, ওর কাছ দিয়ে শয়তান দূরে ভাইগা যায়।
আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মান যাকারা খানাসা, আল্লাহ রাব্বুল আলামিনের যে বান্দা জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, ওর কাছ দিয়ে শয়তান দূরে ভাইগা যায়।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মান যাকারা খনাসা, যে জিকির করে ও শয়তানরে দুর্বল করে দেয়, শয়তান পলায়া যায়, শয়তান ভাইগা যায়।
মান যাকারা খানাসা, যে জিকির করে শয়তান পলায়া যায়, শয়তান ভাইগা যায়।
ওমান গাফালা ওয়াসওয়াসা, আর যেই আল্লাহর বান্দা গাফেল হয়, যে আল্লাহর বান্দা গাফেল হয়, শয়তান তারে ওয়াসওয়াসা দিতে থাকে।
ওমান গাফালা ওয়াসওয়াসা, আর যে আল্লাহর বান্দা গাফিল হয়, যে আল্লাহর বান্দা গাফিল হয়, শয়তান তারে ওয়াসওয়াসা দিতে থাকে।
দুই নম্বরে আল্লাহর হুজুরের মঞ্চে আসে না কেন?
দুই নম্বরে আল্লাহ হুজুর
মিরাজ সাহেবরা ডাকেন, হুজুর তো আলোচনা করবে। দুই নম্বরে আল্লাহর নবীর সাহাবী আর এক হাদিসের মধ্যে বলেন, লা তাকুমুস সাআ, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াকুলু ওয়াহিদুন আল্লাহ আল্লাহ, যতদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কোন বান্দা এই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ শব্দ করবে, একজন আল্লাহর বান্দা আল্লাহ নাম লইতাছে বিধায় এই জমিন ঠিক আছে, এই জমিন ঠিক আছে কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের নাম নেওয়ার কারণে, এই মাদ্রাসাগুলার কারণে, 24 ঘন্টা কোরআনুল কারিমের তেলাওয়াত হওয়ার কারণে, হাদিসের দর্সের কারণে, আমাদের বুজুর্গদের জিকির আজকারের কারণে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াটা টিকায় রাখছেন।
দুই নম্বরে আল্লাহ হাদিসের মধ্যে বলেন, লা কিয়ামত হবে না হাত্তা ইয়াকুলু ওয়াহিদুন আল্লাহ আল্লাহ, যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা এই জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ শব্দ করবে, একজন আল্লাহর বান্দা আল্লাহ নাম লইতাছে বিদায় এই জমিন ঠিক আছে, এই জমিন ঠিক আছে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নাম নেওয়ার কারণে, এই মাদ্রাসাগুলোর কারণে, 24 ঘন্টা কোরআনুল কারীমের তেলাওয়াত হওয়ার কারণে, হাদিসের দর্সের কারণে, আমাদের বুজুর্গদের জিকির আজকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা টিকায় রাখছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
3 নাম্বার আর একখান হাদিস বলি, এই হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
3 নাম্বার আর একখান হাদিস বলি, এই হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ছোট্ট হাদিস একবার শুনলে মুখস্থ হয়ে যাবে।
ছোট্ট হাদিস একবার শুনলে মুখস্থ হয়ে যাবে।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, একটু পড়েন পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
তাই হুজুর আইলে তো আমি ছাড়া দিতাম। মান ক্বালা লা, জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের যেই বান্দা জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রব্বুল আলামিনরে যদি জিজ্ঞেস করেন, মালিক নাম নিমু তোমার, কোন অবস্থায় নিমু মালিক তুমি একটু কয়া দাও। আল্লাহরে জিজ্ঞানের অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনরে জিজ্ঞানের তো ব্যবস্থা আছে। আমি 5 মিনিটে শেষ করে দিচ্ছি। মালিক তোমার নাম নিমু, তাহলে কেমনে নিমু মালিক তুমি কয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রব্বুল আলামিনের জিকির করবা কিয়ামা, বান্দা তুমি যখন দাঁড়ায়া থাকবা তখন জিকির করবা, ওয়া কুউদা বান্দা তুমি যখন বইসা থাকবা তখন তুমি তোমার মালিকের জিকির, তুমি তোমার আল্লাহর জিকির করবা। ওয়া আলা জুনুবিহিম, এ বান্দা তুমি যখন শুয়ে থাকবা তখনও তুমি তোমার মালিকের জিকির করবা। পারবেন তো ইনশাআল্লাহ? দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। সর্বশেষ একটা আমল দিয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাসলাতান আও খাল্লাতান, এমন দুইটা কাজ, এমন দুইটা আমল আছে যেটা করা অনেক সহজ, কিন্তু আমার উম্মতরা ঠিকঠাক মতো করবে না। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী এত সহজ আমল কিন্তু উম্মতরা করবে না কেন নবী? আল্লাহ নবী বলে, আমার উম্মত, আমার উম্মতেরা আমল করতে চাইবে ঠিকই, শয়তান তাদেরকে ভুলায়া দেবে, মাথার মধ্যে নানান ধরনের টেনশন ঢুকায়া দেবে, যার কারণে আমল করতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বলে, যেই ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজের পর আশারা তাকবীরান তাহমিল তাকবীর ওয়া তাহলিল 10 বার 10 বার করে পড়বে সুবহানাল্লাহ। কি পড়বে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কয়বার বলেন? এই আমার কথা এটাই শেষ। আমাদের এক ছোট ভাই একটু কথা বলবেন, বলেন সুবহানাল্লাহ। এই সবাই মুখ বন্ধ না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দৌড়াইন না পড়া না, ট্রেন সারার পড়া না, সুবহানাল্লাহ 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 এরম পড়া না। খুব সুন্দরভাবে দিলের দরদ নিয়া অন্তর দিয়া পড়বেন। পড়েন একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই 10 বার 10 বার যদি এই একটা আমল জীবনের মধ্যে আনতে পারেন, আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুল আলামিন তারে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। আর খাসলাতানে আর 2 নাম্বার আমলটা বলছে, বান্দা যখন যায় শুইবে, বান্দা শুয়া আল্লাহ রব্বুল আলামিনের জিকির করবে 33 বার। কয়বার বলেন? 33 বার। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এই দুইটা আমল যদি আমার কোন উম্মত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মতরে ক্ষমা করে জান্নাত দিয়া দিবে। পারবেন তো ইনশাআল্লাহ? আর কিছু দরকার নেই, একটা আমল অন্তত ধরে রাখেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কবুল ও মঞ্জুর করেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।